দুজন মিলে অজানা এক সুন্দর পরিবেশে চলে আসলাম। ঢাকা সিটিতে যে এত সুন্দর একটা গ্রামের পরিবেশ পাবো এটা বলে শেষ করা যাবে না। সেই সাথে দারুণ মজার খিচুড়ি রান্না করেছিলাম। আসসালামু আলাইকুম, চলে আসলাম আরো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ সবাই মিলে ভালো আছি। এই তো আজকের ব্লগটি শুরু করলাম। সকাল এগারোটা থেকেই আজকের ব্লগটি আমি শুরু করেছি। আর চলে আসলাম আপনার ভাইয়া আর আমি মিলে সুন্দর একটা জায়গায়। আর যে জায়গাটা এসে আমি গ্রামের ছোটবেলার কিছু স্মৃতি আমার মনে পড়ে গেল এবং খুব সুন্দরভাবে উপভোগ করলাম। এটা যদিও ঢাকার শহর, আর এটা হচ্ছে নারায়ণগঞ্জের তুষারধারা এলাকা। তো আমি এইখানে এসে কৃষ্ণচূড়া গাছের নিচে আমি কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। কি ফুরফুরে একটা বাতাস, সতেজ বাতাসের সবুজের সমারোহ, মনটা ছুঁয়ে গেল। আর হাঁটছিলাম আর আশপাশের প্রতিটি ভবনের গাছগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম। বাতাসের কি চমৎকার অন্যরকম অনুভূতি। আকাশেও সুন্দর মেঘ ছিল আজ, আর একটু গুড়ি গুড়ি বৃষ্টিও ছিল। আর এলাকার পাশটা জলাশয় ভরা কিছু কিছু জায়গা মনে হচ্ছে নদী অথবা পুকুর, অন্যরকম একটা অনুভূতি। যেতে যেতে কাশ বন ও হালকা পাতলা একটু চোখে পড়ে গেল, ভিডিও নিয়ে নিলাম। দূর দূরান্ত থেকে বিল্ডিংগুলো এত সুন্দর লাগছে, চারিদিকে পানি, আবার রাস্তা। আপনার ভাইয়া বিশেষ কিছু কারণে এসেছিল, তো আমার ভালো লাগছিল না, শরীরটা অনেক অসুস্থ, অনেকদিন হাঁটাহাঁটি হয় না, আর এর জন্য আমি একটু হেঁটে আসলাম আর বাইরে পরিবেশটা উপভোগ করলাম। খুব ভালো লাগলো, শরীরটা একটু ভালো লাগছে, ফুরফুরে লাগছে। আসলে সারাক্ষণ বাসার মধ্যে থাকতে থেকে আর বাসার কাজকর্ম নিয়ে এতটা ব্যস্ত থাকি, তারপরে হাঁটা চলা হয় না, এক্সারসাইজ হয় না, শরীরটাও অনেক মানে খারাপ অবস্থা হয়ে গিয়েছে। যাই হোক, আমরা বাসায় চলেও আসলাম। এসে এই তো দুপুরের রান্না করে নিলাম। আর দুপুরের রান্নার জন্য একটু বৃষ্টিও ছিল গুড়ি গুড়ি, আর আবহাওয়াটা একটু শীতল ছিল। বাচ্চারা খিচুড়ি খেতে চাইলো, তো গ্যাস তো থাকেই না, আর গ্যাস না থাকলে যে অবস্থা হয় আর কি, রাইস কুকারে রান্না করছি। মাংসগুলো এই জন্য ছোট ছোট করে দিয়েছি, কারণ রাইস কুকার অনেক সময় লাগে। গরুর মাংস দিয়ে আমি ভাতের চাল মুসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। আর ভাতের চালের এই খিচুড়িটা অনেক মজার, যে খেতে পছন্দ করে তার কাছে অনেক ভালো লাগে, আর যে খেতে চায় না তার কাছে ভালো লাগবেই না একদম। অনেকে পোলাও চাল দিয়ে খেতে ভালো লাগে খিচুড়ি, অনেকে ভাতের চাল দিয়ে। তো আসলে ভাতের চালের খিচুড়ির মজাটাই অন্যরকম। আর যদি একটু দারুণ করে সাজিয়ে গুছিয়ে মশলা কষিয়ে রান্না করা হয়, তাহলে রান্নার তুলনা অনেক অনেক গুণ বেড়ে যায় এবং স্বাদ মজা দ্বিগুণ বেড়ে যায়। আর তারপর তো রয়েছে ঘরোয়া মশলা, যেটা বাসায় তৈরি করি স্পেশাল মশলা। আর যে মশলা দিয়ে এই খিচুড়ি রান্না করলে খিচুড়ি মানে হাত চেটেপুটে খেতেই হবে। যে খাবে সেই এর স্বাদটা বুঝতে পারবে যে কতটা মজা হয় খিচুড়ি রান্না। যাই হোক, আমি চাল ডাল সব কিছু সুন্দর করে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি, মাংসও মিশিয়ে নিয়েছি। তারপর তো পরিমাণ মতো পানিও দিয়ে দিলাম। কালারটা কি সুন্দর হয়েছে, একটু ঝাল ঝাল করে খিচুড়িটা আমি রান্না করেছি। যাই হোক, খিচুড়ি রান্নার সময় যারা একটু ঝাল কম খায় তাদের তো অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, চোখ দিয়ে পানি বের হয়ে গিয়েছে। আমার ছেলে আসলে একটু বেশি ঝাল হয়ে গিয়েছিল। এটাই ছিল আজকের ভিডিও। কেমন না লাগলো আপনাদের? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।